তোমার তো বাংলাদেশে আগে দেবে, তুমি তো বাংলাদেশ
কেন বাংলাদেশ দেবে কেন? I card পকেটে, আধার কার্ড মোবাইলে, প্যান কার্ড মাথার ভেতরে,
তো বলছে আধার কার্ডে, আধার কার্ডে কোনো কাজ হবে নি, ও ভোটারও বাতিল।
প্যান কার্ড আছে, I card আছে, না মা বড় এখন বোনাই শালার ভিতরে কম্পিটিশন হয়।
স্কুল সার্টিফিকেট আছে, আর কি লাগবে?
মোস্তাকিম হ্যাঁ বলো, দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাপকেও দিয়েছেন মাকেও দিয়েছেন, বলো সেই আব্বাজি বড় না আম্মা বড়?
তুমি ইয়ে বলো, মা বড়, মায়ের সম্মান বেশি। আর
আর বাপ কি আকাশটা ধপ করে পড়ে, বাপের দাম নেই?
আমি সারা জীবন বলে আসছি মাই বড়, মাই বড়, মাই বড়।
হ্যাঁ, আরে মা যদি না থাকতো, আব্বা যদি না থাকতো, মা কোথা থেকে আসতো? ভালো করে বল।
আর মা যদি না থাকতো তুমি কোথা থেকে আসতে?
ওরা বাড়ির দিকে বলবেন,
কি বাড়ি থেকে বলো? মা যদি না থাকতো তুমি মধুর কোথা থেকে আসতে?
মায়েরা হেসতে থাকবো না তো কলকাতায় বসে রে।
মায়েরা তো আজকের ইট পাটকেল খানিকটা রেডি করে রেখেছে, এই গজল বললি আজকে মধুরি ছাড়বো, কোনো সমস্যা নেই। এবার বলো,
একটা গজল দিয়ে কইতেছে দেখ, গভীর রাতে স্বপ্ন দেখে আমি না।
তুমি ওরকম করে বলতে।
এমন একটা পুরানো গজল লিখে দিয়েছে।
আচ্ছা এক বলছি, মাকে কারা ভালোবাসে একবার হাত তোলো তো দেখি। হাত তোলা অবস্থায় তকবির দাও না আর এই থেকে ভিড়। এখন আমার তো বাঁচার রাস্তা করতে হবে, তাহলে তোমার তো হারানোর ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ না, আমি তো হারবো না।
বাচ্চারা একবার তকবির দাও না আর এই থেকে ভিড়। হ্যাঁ, আওয়াজটা দেখতে পাচ্ছ, মায়ের সাপোর্ট।
এখনই একটাও বগি আসেনি, বগি আসুক তখন সব সাপোর্ট উল্টে যাবে।
ও বগি বাদ দেওয়া চেঞ্জ করার লোক আলাদা হয়, সবাইকে সমান হয়।
হ্যাঁ
তুমি বলো, হ্যাঁ মায়ের সাপোর্ট বলো কি করেছি।
হ্যাঁ চলো, দুনিয়ার জন্য আব্বাকেও দিয়েছেন মাকেও দিয়েছেন, বলুন তুমি শুরু করো, তারপর আমি বলছি।
আচ্ছা, মায়ের সম্মান বেশি। আর যদি বলো কেন সম্মান বেশি, তাহলে সর্বপ্রথমে একটা কথা বলি, বাড়ি বাসন মাজা, থালা মাজা, ঝাড় দেওয়া, এগুলো কিন্তু বাপ করে। বলছি বাপ করে? কে করে? এটা চিল্লে বলে কে করে? মা করে না? হ্যাঁ, মধুর ভাই গিয়ে করে দিয়ে আসে।
ফজরের নামাজ পড়ে টোটো চালার যায় তো নানি, এই ভালো করে বল, ফজরের নামাজ পড়ে টোটো চালার যায় আমার বাপ।
হ্যাঁ, ও কথা। আচ্ছা আচ্ছা, কি করতে যাই?
হ্যাঁ, ফজরের নামাজ পড়েই টোটো নিয়ে চলে যায়।
টোটো চালায় যা। আর মা কিছু করে না?
আমার আব্বা মরে গেছে, অন্য আব্বারও যায়।
হ্যাঁ, কেন তুমি তো বললে আমার আব্বা যায়। আচ্ছা তুমি যাই বলো, আমি সুরের মাধ্যমে বলছি, তুমি সুরের মাধ্যমে শোনো।
হ্যাঁ বলো।
চলো শোনো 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 ও মতি গো, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো।
আচ্ছা,
মা বড় না বাপ বড় তুমি একটু বলো। শোনো শোনো ও মতি গো, শোনো শোনো ও মতি গো, কান খুলে শোনো, মা বড় না বাপ বড় তুমি একটু বলো। মা বড় না বাপ বড় তুমি একটু বলো। বলো বলো কিসেরা আম্মু গলো পিয়ারা অতিউর বলো বলো কিসেরা আম্মু হলো পিয়ারা। আম্মুই তো আপন, সব থেকে কাছের মানুষ যদি হয় সেটাই হলো আম্মা। তুমি বলো এর বাপ কি করেছে?
হ্যাঁ, আম্মা যদি এত আপন হয় তা তোমার মার বললে কোনদিন বাপের ছেড়ে থাকতি?
আচ্ছা
বললো কোন?
আচ্ছা এবার একটা কথা বলি, আর তুমি বাড়ি গিয়ে তোমার আব্বার বলো কোন মার কাছে না যাতি।
বলো। আমার আব্বা মরে গেছে, মা মরে গেছে।
এই দেখো, তা এখন আমি তুমি আমি তোমাকে ধরতে বলেছি যে তুমি ভাবো তোমার আব্বা যদি থাকতো তুমি বলো কোন মার কাছে না যাচ্ছি।
হ্যাঁ, হুম। ভাই যখন মেটিয়াপুরিতে কাজ করে সপ্তাহে একদিন পনেরো দিন অন্তর বাড়ি আসে, তখন ভাবি শুধু হাঁপায়, কবে বাড়ি আসবা?
আচ্ছা
হ্যাঁ শুন দেখ,
আচ্ছা, তুমি এসবগুলো জানো কিভাবে? আচ্ছা এত শত কথা
তুমি এখন বিয়ে করো না, করো তারপর বুঝবা।
ও মানে ভাবি তোমার কি মারে টারে নাকি? ভাবি হাঁপায়? বলছে ভাবি হাঁপায়। তুমি তুমি শুনে মারতে বলো, এত শত কথা না, তুমি শুনে মারতে বলো।
তুই আমার বাড়ি গেলি? হ্যাঁ চলো, এইটা বলো, চলো তুমি এই সাইডে এসো।
জ্ঞান মারছে, টোনটা কমাও না।
চলে। বাপের কতটা অবদান। আমি গুনাহগার এমডি মতিউর রহমান। প্রথমে জেনারেল থাকবে, তারপর আস্তে আস্তে ইসলামের দিকে যাব। মন দিয়ে শোনো। তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল?
আচ্ছা,
তোমার মা তোমার জন্য কি করেছে, তোমার বাপ তোমার জন্য কি করেছে একটু শোনো। তোমার মাতা তোমার জন্য বলো কি কি করেছিল? তোমার পিতা তোমার জন্য রোদে খেটেছিল, ওগো রোদে খেটেছিল। বলো বলো ও মোস্তাকিম, এইবার তুমি বলো না, বাপ বড় না মা বড়, উত্তর তুমি দাও না। বলো বলো কিসেরা আব্বু হলো পিয়ারা। মুস্তাকিম বলো বলো কিসেরা আব্বু হলো পিয়ারা।
বাপ বড় না মা বড়, খুব তো বলছো, এবার আমি বলছি তুমি শোনো।
আচ্ছা বলো,
বাপ বড় না মা বড়, ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত? এক ঠিক না ভুল? এক ঠিক না ভুল? তাহলে হারবে কে? মতিউর। হ্যাঁ, কেন বলবিস না?
বলিস রে, বলিস রে, আমি জিতে যাবো, আমি জিতে যাবো।
ওরা বলবে না কেন? তুমি যাই বলো আমি জিতে যাবো। এরা এরা বলবে তারপর তো আমি বলছি তো তুমি হেরে যাবে।
বলো, চলো বলো, চলো বলো।
চলো সাউন্ড দাও। বা বড় না মা বড়, ও মতিউর শোনো, মা যদি না আসিত রান্না কে করিত? বলো বলো কিসেরা আম্মু গলো পিয়ারা। মতিউর বলো বলো কিসেরা আম্মু গলো পিয়ারা।
মা বড়। মা যদি ছোটবেলায় রান্না করে না খাওয়া তুমি মতো কিভাবে বড় হতে?
শোনো, স্বামীর কতটা দাম তুমি এখন বুঝতে পারোনি।
আবার আচ্ছা স্বামীর দাম আছে কিন্তু মায়ের সম্মান বেশি।
হ্যাঁ শোনো,
আচ্ছা ছোটবেলায় তোমাকে রান্না করে খাওয়াতো কে?
রান্না করে খাবো তো মা খাওয়ায় তো,
কি মা খাওয়াতো? ভালো করে বলো।
আম্মা আম্মা।
আম্মা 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 না, মা খাওয়াতো রান্না করে।
হুম হ্যাঁ
তোমার বাপ খাওয়াতো? তোমার বাপ তো খাওয়ায়নি।
আচ্ছা মা খাওয়ায় তো, কিন্তু এই মাল মেটেরিয়াল গুলো তোমার খালু কিনতে হয় তো, ও তো বাপ কিনে এনে মার কাছে দিত।
আচ্ছা কে আনতো? বাপ কিনে এনে মার কাছে দিত। আর যাদের বাপ নেই?
হ্যাঁ যাদের বাপ নেই আমি বলতে পারবো না, যাদের বাপ নেই আমার একটি মাদ্রাসা আছে এতিমখানা, ভর্তি হবে, খাবে পুরো ফ্রি।
কেন? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তা তোমার মাদ্রাসার মধ্যে এক হাজার লোক ঢুকিয়ে দিলে তুমি খাওয়া দিতে পারবে?
কেন অত লোক নেবো কেন?
কেন তাহলে দুনিয়ার মানুষগুলো কোথায় যাবে?
আমার জায়গা দুশো লোকের, আমি পাঁচশো লোক নেবো।
তুমি যাই বলো মা বড়, তুমি যদি বলতে পারো তুমি সম্মান করো।
হ্যাঁ একটু শোনো, শুধু মা বড় না, বাপের কতটা দাম একটু শোনো।
চলো সুরে মাধ্যমে বলো।
এবার দেখো মেয়েরা কে যে পাগল হয়ে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যাবে, একটু শোনো।
হ্যাঁ ঘোড়ার ডিম, বাপ ঘোড়ার ডিম করেছে, তুমি সুরে বলো।
প্রিয় কবি কি লিখেছে কোন? দুনিয়ায় যাদের স্বামী নেই কো, মোস্তাকিম বলতে শোনো, দুনিয়ায় যাদের স্বামী নেই কো তারা বড় অসহায়।
আচ্ছা বলো। আচ্ছা
দুনিয়ায় যাদের স্বামী নেই কো তারা বড় অসহায়। ঈদ আসলে তাকিয়ে থাকে পাখির মতো যে নাই, ওগো পাখির মতো যে নাই। স্বামী যদি থাকতো বেঁচে কিনে দিত শাড়ি, স্বামী যদি থাকতো বেঁচে কিনে দিত শাড়ি। ঈদের দিনে স্বামী স্ত্রী কত আনন্দ করি। বলো বলো কেসেরা আবু বলো পিয়ারা, বলো না বলো বলো কেসেরা আবু বলো পিয়ারা। দুনিয়ায় যাদের স্বামী নিকো, দুনিয়ায় যাদের স্বামী নিকো, তাদের কাছে শুনে দেখো, যখন ঈদ আসে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। দুনিয়ার জমিনে যদি স্বামীটা বেঁচে থাকতো কত না আনন্দ হতো, খুশি হতো, নতুন শাড়ি পরে সিমই লাখটা খেতা। এবার বলো।
এক হচ্ছে আমি হেরে যাব, হচ্ছে আমি হেরে যাব।
একদম শিওর
আচ্ছা আমার সাপোর্ট কে কে হাত তোলো দেখি, তকবির দাও না আর এই থেকে এইবার একটা কথা বলি শোনো, একলা বললে হবে না তো।
আমি জিতে যাবো, আল্লাহু আকবার। হ্যাঁ বলো বলো বলো।
এবার আমার বলতে দাও কি করেছে বাপ, বাপ কি করেছে বলো।
হ্যাঁ বাপের বিরাট অবদান, বলো।
আচ্ছা একটা কথা বলি, এই সত্যি কথা বলছি, এতটা ময়দানের মধ্যে আমি ভাবছিলাম এই কথাটা চাপা রাখবো।
হ্যাঁ বলো।
এই একশো মোটামুটি যদি একশো আব্বাজান থাকে, তার মধ্যে আশিটা আব্বাজান মোটামুটি ওই কেনাকাটার সময় কিনে দেয় না। মায়েরা এসব কি সব সেলাই দেয়, ঘোড়ার ডিম কি কোথায় কাজ করে করে ছেলে পিলেদের পোশাক দেয়। ভালো করে খবর নিয়ে দেখো, মায়েদের বদনাম করবে না।
ও মায়া, যারা স্ত্রী তারা স্বামীর কাছে খুব ঝাড়ে।
আচ্ছা এত শত কথা না, খুব তো ফ্যাট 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 করতে, বাপ এই করেছে ওই করেছে ওই করেছে, বাপ ঘোড়ার ডিম করেছে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ
আচ্ছা তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে তুমি কার গর্ভে ছিলে বলো?
আমি আমি বলবো, ভাল লাগতে বলো।
বলো।
বলে ফেলো।
আমি আমার মায়ের গর্ভে ছিলাম।
আচ্ছা কেন একটু ঘুরকে বলো।
আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, শোনো, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, মায়েদের কাছে শুনে দেখো সত্যি কি মিথ্যা, বড় লেসপতি, বেদানা, ডালিম, কমলা লেবু, আপেল তোমার খালা কিনতি তো?
আবার বলে আমি মায়ের গর্ভে ছিলাম। আচ্ছা আচ্ছা, তুমি যে মায়ের গর্ভে ছিলে কোনো কাগজপত্র আছে? আমরা যারা এখানে আছি আমরা সবাই মায়ের গর্ভে ছিলাম। মধুর ভাই একটু অন্য ক্যাপাসিটি দিয়ে এসে বুঝলেন, মানে একটু ঘুরকে বলি নাকি?
তুমি মায়ের গর্ভে ছিলে, আমিও মায়ের গর্ভে ছিলাম।
তাহলে তাহলে তুমি মাকে বড় বলো, মাকে বড় বলো, তুমি যাই বলো, তুমি তাহলে যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলে, কত যন্ত্রণা, কত বেদনা, কত কষ্ট দিয়েছো সেই মাকে।
হ্যাঁ চলো বলো।
তাহলে তুমি মধু যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠিত হয়েছো, তুমি সেই মায়ের দুধ নামে নেড়ে বিস্কি খাতে পারোনি, ইট খোলা দুধ খেয়েছিলে কেন?
তুই তো বিরাট বাজে লোক।
কেন তা বলো?
হ্যাঁ
অবভিয়াসলি মা বড়।
এই গুলি করে দেবো।
এই যা হাবু হাবু এখানে নেই।
হ্যাঁ মন দিয়ে শোনো, আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম, আব্বাজি গোস্ত মাছ কিনে আম্মাজির কাছে দিত, আম্মাজি রান্না করতো, সেই রান্না আম্মাজি খায়, স্তনে দুধ আসে, আমি মতিউর খাই।
আচ্ছা কি?
ও বাপের টাকা।
আচ্ছা অত শত কথা না, এতক্ষণ অনেক রকম কথা বলেছো।
হ্যাঁ
দয়ার নবী হাদিস পাকের মধ্যে কি ঘোষণা করছে একটু মনোযোগ আকর্ষণ করো। আবার এক জায়গায় বলছে, এখানে তো মা বড়, এইবার মায়ের পাওয়ারটা শোনো, মা কি করেছে আর আব্বাজান কি করেছে। চলো সাউন্ড দাও। দয়ার নবী হাদিস পাকে, দয়ার নবী হাদিস পাকে করিলেন ঘোষণা।
আচ্ছা
আর হবে না।
বলো।
তো তুমি দয়ার নবী হাদিস পাকে করিলেন ঘোষণা, মায়ের সেবা তিনবার করো, বাপের সেবা একবার। এখন কে বড়? তাহলে কে বড়? তাহলে হারবে কে? মধুর দাদু।
আমি হারবো নি, আমি জিতবো, সারা জীবন জিততেছি।
আবার বলে আমি জিতবো। আচ্ছা কিভাবে জিতবে তুমি শুনে বলো।
ও যদি আমার হারাই দিতে পারে আমি জীবনের কথা বলবো না।
এরম পাওয়ার। আচ্ছা তুমি বাপ কি করেছো তুমি শুনে বলো।
হ্যাঁ চলো। আচ্ছা তুমি যে বলছো মায়ের বিরাট দাম, তুমি বলো দুনিয়ার জমিনে তো আল্লাহর ওলি রসুল এসেছিল, নবী এসেছিল, পয়গম্বর এসেছিল, তারা সবাই বেটা ছেলে ছিল না মেয়ে ছেলে ছিল?
ওদিক সরে যাও।
বলো।
বেড়া ছেলে ছিল।
কেন কেন মেয়ে ছেলে হয়নি কেন?
তা সমস্ত একটা সিস্টেম আছে, একটা রাস্তা আছে।
আচ্ছা যে বেটা ছেলে আল্লাহ পাক সর্বপ্রথম দিয়েছিল, বেটা ছেলের নাম ছিল কি?
আদম আল্লাহ সাল্লাম,
আদম নবী। আচ্ছা আদমের স্ত্রীর নাম কি?
মা হাওয়া,
মা হাওয়া। এইবার তুমি খাবা।
লাড্ডু।
হাবু মারবো বলো বিরাট, যাও।
জি আচ্ছা, আদম আলাইহিস সালামের স্ত্রীর জান্নাত আদমের পায়ের তলে, ঠিক না ভুল?
আচ্ছা,
আচ্ছা তাহলে এই তোমার বাপের জান্নাত কোথায়, তোমার মায়ের জান্নাত কোথায়?
আমার আব্বা জানে পায়ের তলায়।
তাহলে মা কি করে বড় হলো? এখানে তো আব্বা।
তাহলে এমন করে বলছো আমি যেন হেরে যাবো।
শিওর
আচ্ছা বলছি আমি হেরে যাবো, তাহলে তুমি মধু তোমার জান্নাত কোথায়?
আমার জান্নাত বাড়ি গিয়ে রাত্রি বলবো।
কেন তুমি বলো?
আমার জান্নাত আমার মায়ের পায়ের তলায়।
তাহলে কেন তোমার বাপের পায়ে? তোমার বাপ এত কিছু দিয়েছে, জান্নাত তো দেয়নি।
বাবার মা দুজন একসঙ্গে মরে গেছে।
তাহলে এত ঝামেলা টামেলা কোনো শেষ করো।
হ্যাঁ চলো শেষ কথা একটু মন দিয়ে শুনবেন। এই নাগরতলা উত্তর পাতিখালি দীর্ঘদিন ধরে আমি অনুষ্ঠান করছি, প্রতি বছর আসি, এত মানুষের সমাগম। জি প্রচুর দোকান বসেছে। আমার জীবনে এতটা দোকান আমি কোনো গজল নাইটে দেখিনি, এতটা দোকান। জি প্রচুর দোকান বসেছে। জি খাবার যা যা বিক্রি করতেছো অর্ধেক করে লে নেবো, আমি যাচ্ছি গজলটা বলে লাই। চলো মন দিয়ে শুনুন, বাপের কতটা দাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে সর্বপ্রথম আদম নবীকে দিয়েছিল। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম নবীকে সৃষ্টি করিল, আর আদমের পাঁজর হতে হাওয়াকে সৃজন করিল। ওগো হাওয়াকে সৃজন করিল। ও মুস্তাকিম তুমি শোনো একটু বেরেন খুলে, হাওয়া মায়ের জান্নাত ওগো আদমের পায়ের তলে। বলো বলো কিসেরা আব্বু হলো পিয়ারা, মুস্তাকিম বলো বলো কিসেরা আব্বু হলো পিয়ারা।
ওই জন্য তো বললো সমান সমান।
মন দিয়ে শুনুন, এই গজলটা আমরা এজন্য করেছি, দুনিয়ার জমিনে আল্লাহ পাক আল্লাহ তাআলা বাপকেও দিয়েছেন মাকেও দিয়েছেন। যুবক যারা আছে একটু মন দিয়ে শোনো। দয়াল নবী সোনার জবানে জানালেন, বাপ হলো তোমার জিন্দা কাবা আর মা হলো তোমার জান্নাত। একবার জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো। বাপ জিন্দা কাবা, মা হলো জান্নাত। দেখেন যুবকেরা ততদিন মা বাপকে ভালোবাসে যতদিন বিয়ে না করে। একদম সত্য কথা বলছি, কিছু কিছু যুবক আছে যেই বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়, শাশুড়িকে ডাকছে আম্মু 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 আম্মু, ডাক জানো কলেজার ভেতর তো বের করতে।
তুমি এরকম করে ডাকো তো?
তুমি ডাকবা, তুমি কবুলটা বলো, তখন শাশুড়ি ডাকবা আম্মু আম্মু আমি এসি আম্মু যান।
হ্যাঁ তুমি এরকম না ডাকলে আচ্ছা এই যে বল এরকম করে মান সম্মানটা কতটা পাবে? আমি আমি একটা কথা বলে মান সম্মান ঢুকিয়ে দেবো।
কেন বল না শোনো,
তোমার তোমার সামনে দাঁতটা নেই কেন?
তো পোকাই খেয়ে নিয়েছে।
পোকায় খেয়েছে না তোমার?
হ্যাঁ হ্যাঁ টাকা আছে ইনশাল্লাহ পেটে নেবো।
না তোমার না আবার আমার বলার আগে এটা এরকম করবে না। তোমার দাঁত দাঁতটা নেই কেন?
শোনো, দাঁত আমার পোকা, দাঁত আমার পোকা, কিন্তু গজল বলতে তাজা, সেটা ভাবো।
দাঁতটা নেই কেন? আমি সেদিন সত্যি সেটা বলেছো আমার, এবার আমার বলতে দাও।
হ্যাঁ
আমি সেদিন সত্যি কথা মধুভাইতে বাড়ি গেছি, আর মধুভাই যেই ঘরে উঠতে আর ভাবি এরকম হাইব্রিড ঘুষি এরকম করে রাখলে এই আংটিতে মেরে দাঁতটা ফেলে দেয়, উঠতে দেনি, টাকা দেয় না তো।
তারপরে
আমরা বোনাই শালা এমনি ডেলি এমন চলে আমাদের।
তা তুমি সত্যি কথা বলো।
চলেন দেখেন দুনিয়ার জমিনে যারা স্বামী স্ত্রী আছেন মিলেমিশে থাকুন। আর যুবক ভাইদের কাছে নিবেদন, মা বাপকে ভালোবাসবেন। বিয়ের পরে শ্বশুর বাড়িতে চলে যাবেন, দশ দিন পাঁচ দিন এক সপ্তাহ, মা বাপ কি খাচ্ছে কি না খাচ্ছে বুড়ো মা বাপের খোঁজ একবার অবশ্যই নেওয়া দরকার। চলুন দয়ার নবী সোনার জবানে কি জানিয়েছেন শেষ কথায় মন দিয়ে শুনুন। দয়ার নবী জবানেতে করলো যে ঘোষণা, দয়ার নবী জবানেতে করলো যে ঘোষণা, বাপের সেবা করবে তোমরা মাকে যে ভুলো না, ওগো মাকে যে ভুলো না। বাবুজি তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত, বাবুজি তোমার জিন্দা কাবা, মা যে তোমার জান্নাত। এই কথাটি ওরে যুবক ভুলে যে যেও না। বলো বলো কিসেরা আব্বু আম্মা পিয়ারা, বলো না বলো বলো কিসেরা
আব্বু আম্মু পিয়ারা।
সেই মা বাপকে আমাদেরকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, পিয়ার করতে হবে। এখন আসবে আমাদের হাবিব ভাই, তারপর আসবে কালাম ভাই, ওনা দুজন একসঙ্গে ডুয়েট করবেন। ওনাদের দুজনের পরে আবার আমি আসবো।